শুভ সকাল সবাইকে। আজ 17 জুন মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিজ্ঞপ্তি জারি, জনগণনার চূড়ান্ত দিন ঘোষণা কেন্দ্রের। এবার ডিজিটাল আদমশুমারি, খরচ 13,000 কোটি টাকা। ছেলে রিপনের জীবন বাঁচাতে কিডনি দানের সিদ্ধান্ত মায়ের। ঘটনাটি কাটিগড়ার কাতিরাইলের। কোনো রাঁধুনির চাকরি যাবে না, বরং বেতন বাড়বে, আশ্বাস মুখ্যমন্ত্রীর। নেতিবাচক প্রচার করলেই চাকরি যাবে, লখিমপুরে বললেন হিমন্ত। 20 সেপ্টেম্বর থেকে শিলচর গুয়াহাটি রুটে সকালে উড়ান। এবং সর্বশেষ খবরটি হলো, বেজে গেল যুদ্ধের দামামা, ইরান নিউজ নেটওয়ার্কের সদর দপ্তরে হামলা ইসরায়েলের। এবারে শুনুন বিস্তারিত খবর। কেন্দ্রের তরফে ঘোষণা করা হয়েছিল আগেই, চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা করে সোমবার জনগণনার বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল কেন্দ্র। এর ফলে কেন্দ্রের সিদ্ধান্তে আনুষ্ঠানিক সিলমোহর পড়ল। সোমবার ভারতের রেজিস্ট্রার জেনারেল ও জনশুমারি কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণের তরফে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। এদিকে গোটা এই জনগণনায় আনুমানিক 13,000 কোটি টাকা খরচ হবে বলে ধারণা করা হচ্ছে। পূর্ব ঘোষণা মতোই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 2026 সালের 1 অক্টোবর মধ্যরাত থেকে প্রথম দফায় লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে জনগণনা শুরু হবে। অপরদিকে 2027 সালের 1 মার্চ মধ্যরাত থেকে দেশের বাকি রাজ্যগুলিতে শুরু হবে জনগণনা। জনগণনার প্রথম ধাপে পারিবারিক আয়, সম্পদের পরিমাণ, আবাসন বা বাড়ির পরিস্থিতি এবং সুযোগ সুবিধা সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হবে। এই ধাপটিকে বলা হয় হাউস লিস্টিং অপারেশন বা HLO। দ্বিতীয় ধাপে পরিবারের প্রতিটি সদস্যের আর্থসামাজিক সহ বিভিন্ন ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হবে। এই ধাপটি পপুলেশন এনুমেরেশন নামে পরিচিত। এই প্রথমবার জনগণনার সঙ্গে জাতিগত জনগণনাও করা হবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, এবারের জনগণনা ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন হবে। কিন্তু ভারত ডিজিটালাইজেশনের পথে অনেক দূর এগিয়ে গেলেও দেশের একটা বড় অংশ প্রযুক্তিগত শিক্ষায় পিছিয়ে। সবার হাতে স্মার্টফোন বা ইন্টারনেট পরিষেবা নেই, কিংবা থাকলেও বহু মানুষই এর ব্যবহারে অক্ষম। এই পরিস্থিতিতে জনগণনার পথে নতুন করে ফের বাধা তৈরি হয় কিনা সেটাই এখন দেখার। গত মাসেই কেন্দ্রের তরফে জানানো হয়েছে, এবার জনগণনার সঙ্গে জাতিগত জনগণনাও করা হবে। তিনটি বিষয়ের উপর জনগণনা হবে। এক, বাড়িতে ব্যক্তি সংখ্যা, তাদের আবাস সংখ্যা ও এক আবাসে কতজন বসবাস করেন সেটা। অর্থাৎ দেশের জনসংখ্যার পাশাপাশি কটি বাড়ি রয়েছে তাও গণনার আওতায় আনা হবে। সেই সঙ্গে জাতির জনগণনাকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
যা কংগ্রেস সহ বিরোধীদের তরফে দাবি করা হচ্ছিল। কেন্দ্র সরকার সূত্রের খবর, জাতিগত জনগণনা অন্তর্ভুক্ত হওয়ার ফলে এবারের জনগণনা প্রক্রিয়াটা বেশ দীর্ঘ হতে চলেছে, কারণ আগের চেয়ে অনেক বেশি প্রশ্ন সংখ্যা যোগ করা হচ্ছে জনগণনার সমীক্ষায়, যার ফলে খরচও বাড়বে। প্রসঙ্গত, প্রতি 10 বছর অন্তর আদমশুমারি হয়ে থাকে, কিন্তু 2011-র পর এদেশে আর জনগণনা হয়নি। 2021 সালে জনগণনা হওয়ার কথা থাকলেও করোনা অতিমারির জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। শোনা গিয়েছিল 2023 সালে জনগণনা হতে পারে, কিন্তু ভোটের আগে সে পথে হাঁটেনি মোদী সরকার। সব মিলিয়ে মোদী জমানায় একবারও জনগণনা হয়নি, তাতে সরকারের অন্দরে নানা ধরনের প্রশ্ন উঠছিল। অবশেষে গত বছর জনগণনার সিদ্ধান্ত ঘোষণা করে কেন্দ্র। গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, রেজিস্ট্রার জেনারেল মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্তাদের সঙ্গে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানেই আসন্ন জনশুমারির প্রস্তুতি পর্যালোচনা করেন তিনি। এদিনই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়, সোমবার এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেই মতোই জনগণনা নিয়ে আজ বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল কেন্দ্র। পরবর্তী খবর, ছেলে রিপনের জীবন বাঁচাতে কিডনি দানের সিদ্ধান্ত মায়ের। গর্ভের সন্তানকে বাঁচাতে কিডনি দানের সিদ্ধান্ত নিলেন এক মা। ঘটনাটি কাটিগড়ার কাতিরাইলের। জানা গিয়েছে, দীর্ঘদিন থেকে কিডনির সমস্যায় ভুগছিলেন পেশায় গাড়ি চালক রিপন দাস। তার দুটি কিডনি বিকল হয়ে গেছে। শরীরে নানা উপশম নিয়ে দীর্ঘদিন থেকে কাতরালেও পরিবারের কথা ভেবে টু শব্দ করেননি রিপন। গত জানুয়ারি মাসে যখন সমস্যা চরমে পৌঁছায়, তখনই শুরু হয় দৌড়ঝাঁপ। প্রতিবেশীদের সহযোগিতায় চিকিৎসকের শরণাপন্ন হলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষে রিপোর্টে ধরা পড়ে তার দুটি কিডনি বিকল হয়ে গেছে। খবর শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে রিপনের পরিবারের। তখনই রিপনের মা রেণুরানী দাস মনস্থির করে নেন যে তার একটি কিডনি ছেলেকে দান করবেন, কিন্তু এই কিডনি প্রতিস্থাপন করা তো আর মুখের কথা নয়, এর জন্য চাই টাকা। ফলে মনের কথা থেকে গেল মনেই। আর অন্যদিকে ছেলে রিপন ক্রমশ চার দেওয়ালের মধ্যে আটকা পড়লেন। টাকারও জোগাড় হচ্ছে না, আর কিডনি প্রতিস্থাপন হচ্ছে না। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী তহবিল থেকে 75,000 টাকার আর্থিক সহায়তার ব্যবস্থা করে দেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। সম্প্রতি মুখ্যমন্ত্রী তহবিলের 75,000 টাকার চেক অসুস্থ রিপনের বাড়িতে পৌঁছে দেন কমলাক্ষ। এর আগে ওই একই তহবিল থেকে কাটিগড়া বিজেপি মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেবের প্রচেষ্টায় রিপনের হাতে তুলে দেওয়া হয় আরো 10,000 টাকার চেক। আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন স্থানীয় ব্যবসায়ী সন্দীপ পাল সহ অনেকে। এখনো অনেক টাকার প্রয়োজন, টাকা হাতে এলেই হবে কিডনি প্রতিস্থাপন। এদিকে রিপনের খোঁজ নিতে তার ঘরে পৌঁছলে মা রেণুরানী দাস জানান, তিনি তো আর মাত্র কয়েকদিনের অতিথি, কিন্তু তার ছেলেকে এখনো দীর্ঘ পথ চলতে হবে। তাই তিনি তার একটি কিডনি ছেলেকে দান করতে চাইছেন। ছেলেকে সুস্থ দেখতে চান তিনি, গড়ে দিতে চান তার এক উজ্জ্বল ভবিষ্যৎ। সবকিছু ঠিকঠাক থাকলে কিছুদিনের মধ্যেই তার কিডনি প্রতিস্থাপন হবে।
ছেলের জীবন বাঁচাতে প্রতিবেশী সহ যারাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কমলাক্ষ দে পুরকায়স্থ, সন্দীপ পাল সহ অন্যরা সবাইকে ধন্যবাদ জানান রেণু রানী। মায়ের আদর স্নেহের যে কোনো বিকল্প নেই। মায়েরাই শুধু এমন কাজ করতে পারেন। নিজের জীবন বিপন্ন করে মায়েরাই যে সন্তানের জীবন গড়ে দিতে সবসময় প্রস্তুত থাকেন, তারই নজির ফের ধরা পড়ল। এবার স্থান কাটিগড়ার কাতিরাইল। পরবর্তী খবর, বেজে গেল যুদ্ধের দামামা। ইরান নিউজ নেটওয়ার্কের সদর দপ্তরে হামলা ইসরায়েলের। বেজে গিয়েছে যুদ্ধের দামামা, বোমাগুলি তো চলছেই। এর মধ্যে সোমবার ইসরায়েলি বাহিনী Islamic Republic of Iran news নেটওয়ার্কের সদর দপ্তরে হামলা চালিয়েছে, যার ফলে হঠাৎ করে এর সরাসরি সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবরে দাবি করা হয়েছে। এদিকে সোমবার থেকে আটকে পড়া ভারতীয় পড়ুয়াদের আর্মেনিয়া হয়ে ইরান থেকে সরিয়ে আনা শুরু হয়েছে। তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস Shiraz University of Medical Science কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছিল তারা যেন ভারতীয় পড়ুয়াদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের ব্যবস্থা করে। ইরানের বিদেশ মন্ত্রকের তরফে গত 15 জুন একটি নির্দেশিকা জারি করে বলা হয়েছিল, পড়ুয়াদের নিরাপদ স্থানে সরানোর জন্য যাবতীয় ব্যবস্থা করা হচ্ছে। 10,000 ভারতীয় নাগরিক যাতে নিরাপদে দেশে ফিরে যেতে পারেন তার জন্য সীমান্ত খুলে দেওয়া হবে বলেও জানিয়েছিল তারা। ইরানের তরফে গ্রিন সিগন্যাল পাওয়ার পরে ভারতীয় নাগরিকদের উদ্ধারের জন্য প্রস্তুতি শুরু করেছিল কেন্দ্র। এবার সেই মতো ভারতীয়দের ফেরানোর পালা শুরু হলো। এদিকে ইসরায়েলের লাগাতার ক্ষেপণাস্ত্র হামলায় এখনো পর্যন্ত 224 জন মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। রবিবার রাতে তেহরান ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্সে বিদেশি পড়ুয়াদের জন্য তৈরি ছাত্রাবাসে হামলা হয়। এই ঘটনায় 2 কাশ্মীরি পড়ুয়া আহত হয়েছেন বলে জানা গিয়েছে, যদিও তাদের অবস্থা বর্তমানে স্থিতিশীল বলেই খবর। পরবর্তী খবর, কোনো রাঁধুনির চাকরি যাবে না, বরং বেতন বাড়বে, আশ্বাস মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় রন্ধনশালা তৈরি করে স্কুলগুলোতে মধ্যাহ্নভোজনের খাবার বিতরণ করা হলেও কোনো রাঁধুনির চাকরি যাবে না, বরং এবার তাদের বেতন বৃদ্ধি হবে। লখিমপুরে কেন্দ্রীয় সুসংহত রন্ধনশালার শিলান্যাস ও ভূমিপূজন অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে কয়েকজনের চাকরি যে যেতে পারে সেই ইঙ্গিতও দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। আর কেন কয়েকজন চাকরি হারাতে পারেন তার কারণ ব্যাখ্যা করেছেন তিনি। হিমন্ত হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মুখ্যমন্ত্রীর ঘোষণার পর যারা রাঁধুনির চাকরি যাবে বলে নেতিবাচক প্রচার করছে তাদের চাকরি যাবে। এক্ষেত্রে কোনো রাঁধুনির চাকরি যাবে না, তারা সঠিক সময়ে বেতন পেয়ে যাবেন, বরং আগামী ক্যাবিনেটে তাদের বেতন বৃদ্ধির প্রস্তাব গ্রহণ করা হবে। তার কথায়, আগে তারা রান্না করছিলেন, এখন তো পরিবেশন করবেন, কিন্তু কিছু লোক এ নিয়ে নেতিবাচক প্রচার চালিয়ে যাচ্ছে। যারাই এ ধরনের প্রচার করছে তাদের চাকরি যাবে।
রাজ্যের বিভিন্ন জেলায় নির্মাণ করা হচ্ছে কেন্দ্রীয় সুসংহত রন্ধনঘর। এই রন্ধনশালায় মধ্যাহ্নভোজনের খাবার রান্না করে তা পার্শ্ববর্তী বিদ্যালয়গুলোতে বিতরণ করা হবে। সরকারের এই প্রকল্প নিয়ে গত কিছুদিন থেকে জোর চর্চা শুরু হয়েছে। এই প্রকল্প চালু হওয়ার পর মধ্যাহ্নভোজনের রাঁধুনি ও সহায়কদের চাকরি থাকবে না বলে কিছু মানুষ সন্দেহ প্রকাশ করেছেন। বিপরীতে মুখ্যমন্ত্রী আশ্বস্ত করে বলেছেন, রাঁধুনিদের চাকরি যাওয়ার প্রশ্নই ওঠে না। সোমবার লখিমপুরে একথা পুনরায় উল্লেখ করেছেন তিনি। পরবর্তী খবর, 20 সেপ্টেম্বর থেকে শিলচর গুয়াহাটি রুটে সকালে উড়ান। আসামে যোগাযোগ ব্যবস্থা আরও শক্তিশালী করতে বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগোর সঙ্গে গত মাসে নতুন দিল্লিতে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাদের অনুরোধ করেছিলেন কয়েকটি রুটে নতুন উড়ান শুরু করতে। সেই অনুরোধে সাড়া দিয়ে সোমবার শিলচর গুয়াহাটি সহ রাজ্যের বেশ কয়েকটি রুটে অতিরিক্ত উড়ান শুরুর ঘোষণা করল ইন্ডিগো। ইন্ডিগো এদিন জানিয়েছে, গুয়াহাটি শিলচর রুটে সকালে একটি অতিরিক্ত বিমান 20 সেপ্টেম্বর থেকে চালু করা হবে। বর্তমানে দুপুরের দিকে এই রুটে উড়ান রয়েছে ইন্ডিগোর। সকালের দিকে এই রুটে একটি উড়ানের দীর্ঘদিনের দাবি ছিল। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সেই দাবি পূরণ হতে চলেছে। 20 সেপ্টেম্বর থেকে দিল্লি জোরহাট বিমানও চালু করতে যাচ্ছে ইন্ডিগো। গুয়াহাটি ডিব্রুগড় রুটে অতিরিক্ত উড়ান চালু করবে। এছাড়া শীতের মরশুমে গুয়াহাটি নবী মুম্বাই রুটে সরাসরি উড়ান চালু করার ঘোষণা করেছে ইন্ডিগো। তার প্রস্তাবে সাড়া দিয়ে আসামের বেশ কয়েকটি রুটে অতিরিক্ত উড়ান শুরু করার ঘোষণাকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।